প্রতিদিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এসব খেতে কিন্তু একদমই ভালো লাগে না। রোজ রোজ সেই একঘেয়েমি খাবার, মাছের তরকারি, মাংসের তরকারি, ডিম ভুনা নয়তোবা শুটকি ভুনা, এই সবগুলো খাবার সরিয়ে রেখে আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক আর অন্য ধরনের একটা খাবার। এটা বানানোর জন্য আমার আলুর প্রয়োজন। আলু তো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, বাঙালিরা তো আলু ছাড়া অন্য কোনো কিছু ভাবতেই পারে না। তাই আমি আমার পছন্দ মতো ছোট ছোট করে চার কোনা করে আলুগুলো কেটে নিয়েছি। আর এই ছোট ছোট দানা দানা এটা কি বলতো? এটা হলো পোস্ত দানা। পোস্ত দানাগুলো নিজের পরিমাণ মতো নিয়ে ভালো করে ধুয়ে নিব। আর ওই যে ছোট ছোট চার কোনা করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ডুবো তেলে অল্প একটু লবণ দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব। আলুগুলো একদিকে ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি পোস্ত দানাগুলো ব্লেন্ড করে ফেলবো। পোস্ত দানাগুলো ভালো করে আমি ধুয়ে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তার সাথে বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি আর তার সাথে 3-4টা আদা টুকরো দিয়ে দিব। এইবার এই পোস্ত দানাগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। এই তো আমার কিন্তু পোস্ত দানা ভালো করে মিহি করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এদিকে আলু পোস্তের জন্য আলুগুলোও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো নামিয়ে নিব। আর সেই আলু ভাজার তেলেই দুটো শুকনো মরিচ, কালো জিরা, কাঁচামরিচ এইগুলো ফোড়নের জন্য দিয়ে দিব। কাঁচামরিচটার রং একটু বদলে গেলেই আমি ব্লেন্ড করা পোস্ত দানাগুলো সেই তেলের মধ্যে দিয়ে দিব। আর সাথে সাথেই নাড়াচাড়া করে দিব, তা না হলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। আরেকটা কথা, এই আলু পোস্ত রান্নার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, কারণ ব্লেন্ডার জারের মধ্যে বেশ অনেকটা পোস্ত লেগে রয়েছিল। ব্যাস, এগুলোকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে তাতে অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। ব্যাস, আর তেমন কিছু কিন্তু রান্নার জন্য নেই। এই পোস্তটার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে আর ফাঁকে ফাঁকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি না তেলে তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরেই দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তার সাথে অল্প একটু চিনিও দিয়ে দিলাম, কারণ যে কোনো রান্নায় চিনি ব্যবহার করলে সেই রান্নার স্বাদ অন্যরকম একটা ব্যালেন্স তৈরি করে। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে ভেজে নিব, তাতে পোস্তটাও ভালো করে ভাজা হয়ে যাবে আর এদিকে আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইবার আমাকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু আলু পোস্তের আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, পোস্তটাও ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি এতে বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম আর তারপর দিয়ে দিব বেশ কিছুটা ঘি। আর ঘি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ঢাকা রেখে আমি আলু পোস্তটাকে নামিয়ে ফেলবো। এই তো আমার কিন্তু আলু পোস্ত একদম রেডি। কি সহজ না রেসিপিটা!
রোজ রোজ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এসব খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই কিছু ইউনিক, খুবই মজার একটা খাবার হলো আলু পোস্ত। এটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। So tata.